জাতীয় রাজনীতিতে নতুন মাত্রা যোগ করে এনসিপি দাবি জানিয়েছে, আসন্ন জাতীয় নির্বাচনে সেনাবাহিনীকে নির্বাহী ক্ষমতা দিয়ে নির্বাচন কমিশন সহ দেশের সকল জেলা ও উপজেলা প্রশাসন তাদের অধীনে নেওয়া হোক। এতে করে সব রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য শতভাগ লেভেল প্লেয়িং ফিল্ড নির্বাচন করা সম্ভব হবে বলে মনে করছেন দলটি। বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী এক ফেসবুক পোস্টে এই দাবি জানান। তিনি বলেন, দ্রুত সময়ে সেনাবাহিনী নির্বাহী ক্ষমতা তথা ইসিসহ সকল জেলা ও উপজেলা প্রশাসন সেনাবাহিনীর অধীনে নিয়ে আক্ষরিক অর্থে সব রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য শতভাগ লেভেল প্লেয়িং নির্বাচন আয়োজন করুক। জনগণ যাদের ম্যান্ডেট দেবে তারাই আসুক। তিনি আরও মন্তব্য করেন, জনগণ যেহেতু এনসিপির সাথে রয়েছে, এই নিরপেক্ষ প্রক্রিয়ায় ৩০০ আসনেই আওয়ামী লীগ বিএনপিকে টেক্কা দেওয়ার সক্ষমতার সুযোগ তৈরি করেছে দলটি। বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক রাব্বানীর এই মন্তব্যে রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে।